এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের ১০১ পৃষ্ঠার একক কাজ সম্পর্কে আলোচনা করব। প্রথম প্রশ্নে আমাদের বলা হচ্ছে বহুপদী রাশি x square minus 4x plus 3কে x minus 3 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে এবং সেটা ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে বের করতে বলা হচ্ছে। এবং দ্বিতীয় প্রশ্নে আমাদের বলা হচ্ছে 2x to the power 4 minus x square plus 2কে 3x minus 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে তা ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে নির্ণয় করতে বলা হচ্ছে। অর্থাৎ দুইটা ক্ষেত্রে আমাদের ভাজ্য দেওয়া আছে, ভাজক দেওয়া আছে, আমাদের ভাগশেষ নির্ণয় করতে বলা হচ্ছে, আর এই ভাগশেষ আমরা নির্ণয় করব ভাগশেষ উপপাদ্যের সাহায্যে। ভাগশেষ উপপাদ্য সম্পর্কে আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। আপনি যদি ভিডিওটি না দেখে থাকেন সেক্ষেত্রে ভিডিওটি প্রথমে দেখে নেবেন। প্রথম প্রশ্নে আমরা সমাধানে আসি। আমরা জানি ভাগশেষ উপপাদ্য অনুসারে যে রাশি দ্বারা আমরা ভাগ করব, অর্থাৎ ভাজক সমান আমরা 0 ধরে নেব, 0 ধরে নিয়ে আমরা এক্সের মান বের করব, সে এক্সের মান আমরা ভাজ্যে বসিয়ে দিলে যেটি পাবো সেটি হবে আমাদের ভাগশেষ। এক্ষেত্রে আমাদের ভাজ্য পি অফ এক্স সমান x square minus 4x plus 3, আমাদের ভাজক সমান এক্স মাইনাস 3। তো আমরা ভাগশেষ নির্ণয় করার জন্য এই ভাজক সমান আমরা 0 ধরে নেব। তো আমরা যদি এক্স মাইনাস 3 সমান 0 ধরে নেই সেক্ষেত্রে আমরা এক্সের মান পাচ্ছি 3, অর্থাৎ এই ভাজ্যের এক্সের স্থলে আমরা 3 বসিয়ে দিলে যে রাশিটি পাবো বা যে সংখ্যা পাবো সেটি হবে আমাদের ভাগশেষ। তো আমরা বলতে পারি ভাগশেষ সমান পি অফ 3। তো এক্সের স্থলে আমরা 3 বসিয়ে দেই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি 3-র ওপর square minus 4 into 3 plus 3। 3কে স্কোয়ার করে আমরা পাচ্ছি 9 মাইনাস 3 টাইমস 4 আমরা পাচ্ছি 12 প্লাস 3, এক্ষেত্রে আমরা পাচ্ছি 12 মাইনাস 12। এই 9 আর 3 যোগ করে আমরা পাচ্ছি 12, সেখান থেকে আমরা বাদ দেব 12, এখানে আমরা পাচ্ছি 0, অর্থাৎ এক্ষেত্রে আমাদের ভাগশেষ হবে 0। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। দ্বিতীয় প্রশ্নে আমরা শুরুতে ভাজ্য লিখে ফেলি। এখানে আমাদের ভাজ্য হচ্ছে 2x to the power 4 minus x square plus 2, আর আমাদের ভাজক হচ্ছে 3x minus 2। তো ভাগশেষ নির্ণয় করার জন্য ভাগশেষ উপপাদ্য ব্যবহার করতে চাইলে আমরা ভাজক সমান 0 ধরে নেব। সেক্ষেত্রে আমরা লিখতে পারি 3x minus 2 সমান 0, এখানে আমাদের মাইনাস 2 এ পাশে গিয়ে হবে প্লাস 2, অর্থাৎ 3x সমান 2, এই পাশে 3 গুণ আছে ওই পাশে গিয়ে হবে ভাগ, অর্থাৎ আমরা বলতে পারি x সমান 2 ডিভাইডেড বাই 3। এই যে এক্সের মানটা আমরা পেলাম, এই এক্সের মান আমরা ভাজ্যে বসিয়ে দেব, বসিয়ে দিয়ে যে মানটা পাবো সেটি হবে আমাদের ভাগশেষ, অর্থাৎ আমরা বলতে পারি ভাগশেষ সমান P of 2 divided by 3। তো এক্সের স্থলে আমরা 2 বাই 3 বসিয়ে দেই, সেক্ষেত্রে আমরা পাচ্ছি 2 ইন্টু 2 ডিভাইডেড বাই 3 তার উপর পাওয়ার হবে 4 মাইনাস 2 ডিভাইডেড বাই 3 তার উপর পাওয়ার দেব 2 প্লাস 2। এখানে আমরা পাচ্ছি 2 ইন্টু 2-র উপর পাওয়ার যদি 4 দেই সেক্ষেত্রে আমরা পাচ্ছি 16, আর 3-র উপর পাওয়ার যদি 4 দেই সেক্ষেত্রে আমরা পাচ্ছি 81, মাইনাস 2-র উপর পাওয়ার 2 দিলে আমরা পাচ্ছি 4, 3-র উপর পাওয়ার 2 দিলে আমরা পাচ্ছি 9 প্লাস 2। এখানে আমরা 16কে 2 দ্বারা গুণ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি 32 ডিভাইডেড বাই 81 মাইনাস 4-এর নিচে 9 যোগ 2। এখানে যদি আমরা লসাগু করি সেক্ষেত্রে আমরা লসাগু করলে পাবো 81। এখানে আমাদের 81 দ্বারা 81কে ভাগ করলে আমরা পাচ্ছি 1, 1 দ্বারা 32কে গুণ করলে আমরা পাবো 32, 9 দ্বারা 81কে ভাগ করলে আমরা পাবো 9, 9 দ্বারা যদি 4কে গুণ করি 4 9 36। এই 2-এর নিচে আমাদের আছে 1, তো 1 দ্বারা যদি আমরা 81কে ভাগ করি সেক্ষেত্রে আমরা পাবো 81, 81 দ্বারা যদি 2 থেকে আমরা গুণ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি 162। এবার আমরা যোগ বিয়োগ করি, 162-র সাথে আমাদের 32 যোগ করতে হবে, সেক্ষেত্রে আমরা পাচ্ছি 4 9 1 মাইনাস 36 ডিভাইডেড বাই 81। তো 194 থেকে যদি আমরা 36 বাদ দিই সেক্ষেত্রে আমরা পাচ্ছি 1 5 8 ডিভাইডেড বাই 81। এটি হবে আমাদের ভাগশেষ। আশা করছি এই অংশে আর কোনো প্রবলেম নেই।